ভালোবাসার সুন্দর সুন্দর গল্প পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব দ্রুত আপনার কাছে পৌঁছে যায়।
আরে পায়েলের জন্য মানে? পায়েল ফুচকা খায় না, আর খেলেই বাকি, কাজের লোকের ফুচকা খেতে হয় না।
কি বলো আপু এগুলো? পায়েল কাজের লোক হলেই ওর ফুচকা খেতে ইচ্ছে করে না, এটা কেমন কথা? আচ্ছা আমিই খাবো, দাও। এমন সময় হিয়া আসলো। এসে আমার কথা শুনে আমার দিকে তাকিয়ে আছে। কিছু বলতে যাবে তখন আমি ইশারা না করলাম।
তুই ফুচকা খাবি মানে? তুই তো কখনোই ফুচকা খেতি না।
আগে খেতাম না, এখন খাই বলেই একটা প্যাক নিয়ে আমি চলে আসলাম। এসে ফ্রেশ হয়ে পায়েলের রুমে যেতে লাগলাম। হঠাৎ পায়েলের রুমের জানালায় আমার চোখ পড়লো। পায়েল নামাজ পড়ছে। আমি আর সেখানে না দাঁড়িয়ে আমার রুমে চলে আসলাম। ফুচকার প্যাকেটটা টেবিলে রেখে শুয়ে রইলাম। কিছুক্ষণ পর আম্মু এসে আমায় খাবারের জন্য ডেকে চলে গেলেন। আমিও আম্মুর পিছু পিছু আসলাম। আপু, দুলাভাই, আম্মু, হিয়া সবাই খেতে বসে গেছে, কিন্তু আব্বু ছাড়া। পায়েল খাবার বেড়ে দিচ্ছে। সারাদিন একবারের জন্য বোরকা খুলেনি।
ভাইয়া আয়, তোর জন্য আজ স্পেশাল রান্না।
তাই নাকি? তা আমাকে রেখেই খেতে বসে গেছিস কেন?
ভেবেছিলাম এত খাবার তুই খেয়ে শেষ করতে পারবি না, তাই আগেই খেয়ে কিছুটা কমিয়ে দিই।
শয়তান বোন আমার। আব্বু কই?
বাইরে গেছে।
একটা চেয়ার টেনে আমি বসলাম। পায়েল আমার থালাতে ভাত তরকারি বেড়ে দিল। আপনি খাবেন না? আমি পায়েলকে বললাম। পায়েল কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে থেকে মাথা নেড়ে না সুযোগ জবাব দিয়ে অন্যদিকে চলে গেল। আমিও খাওয়ায় মনোযোগ দিলাম। হঠাৎ টেবিলে থাকা গ্লাসটা পায়েলের হাতে লেগে পড়ে গেল। গ্লাসের পানি সম্পূর্ণ গিয়ে পড়লো মায়া অপুর উপরে।
শয়তান মেয়ে, এটা কি করলি? আমার এত সুন্দর শাড়িটা ভিজিয়ে দিলি।
কথাটা বলেই আপু পায়েলকে একটা
আমার চোখের সামনে থেকে সর।
আপুর কথা পায়েল সেখানে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। আমরা সবাই হতবাক হয়ে গেলাম।
তুই পায়েলের গায়ে হাত তুললি কেন?
দেখলে না আমার শাড়িটা নষ্ট করে দিল।
তাই বলে তুই ওর গায়ে হাত তুলবি?
তুলবো, দরকার হলে আরও মারবো। আর পায়েল, তোকেও বলছি, কাজের সময় মনোযোগ দিয়ে কাজ করবি। এখন তুই ঘরে যা, আমরা খাওয়া শেষ করি, তারপর তুই খেয়ে নিস।
কথাটা শুনেই পায়েল চলে গেল। আমিও খাওয়া শেষ করে আমার রুমে এসে পড়লাম। আপুর কাজটা এখনও আমার চোখে ভাসছে। প্রথম দিনই পায়েলের প্রতি আপুর এমন ব্যবহার দেখলাম, বাকি দিন তো পড়েই আছে। আমি কিছুক্ষণ পর রুম থেকে ডাইনিং রুমে আসলাম। এসে দেখি পায়েল খাচ্ছে। উল্টো দিকে থাকায় ওর চেহারাটা দেখতে পেলাম না, তাই ছাদে চলে আসলাম। আজ আকাশে খুব সুন্দর চাঁদ উঠেছে। আমি কিছুক্ষণ পর ছাদ থেকে নেমে ফুচকাগুলো নিয়ে পায়েলের কাছে আসলাম, কিন্তু দরজা লাগানো, তাই কয়েকটা টোকা দিয়ে দাঁড়িয়ে রইলাম। কিছুক্ষণ পর পায়েল দরজা খুললেন। অবশ্য আমি উল্টো দিকে মুখ করেছিলাম।
ভাইয়া, আপনি এখানে?
আপনার জন্য বিকেলে ফুচকাগুলো এনেছিলাম, ফুচকাগুলো দিয়ে। পায়েল আর কোনো কথা না বলে ফুচকাগুলো নিয়ে ভিতরে চলে গেল। বুঝলাম ফুচকা পায়েলেরও অনেক পছন্দ। আমিও সেখান থেকে রুমে চলে আসলাম। পরদিন সকালবেলা খুব ভোরে আমার ঘুম ভাঙলো। ব্রাশ করতে করতে ছাদে আসতে লাগলাম। পায়েলের রুমের কাছে আসতেই সেখানে দাঁড়িয়ে গেলাম। পায়েলের রুম থেকে কোরআন পড়ার মধুর সুর ভেসে আসছে। আমি সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন শুনতে লাগলাম। এতটাই মুগ্ধ হয়ে শুনছিলাম যা বোঝানো যাবে না। পায়েল কোরআন পড়া শেষ করে রান্নাঘরের দিকে চলে গেল। আমিও ছাদে চলে আসলাম। ব্রাশ করা শেষ করে নিচে নামতে যাব, তখন পেছনে দেখি পায়েল দাঁড়িয়ে আছে, হাতে চা। আপনি
হিয়াপু বলল আপনাকে চা দিতে, ঘরে গিয়ে দেখি আপনি নেই, তাই এখানে আসলাম। এই নিন আপনার চা।
চাটা আমার হাতে দিয়েই পায়েল চলে গেল। শেষ না হয়ে তো আর চা খাওয়া যায় না। চাটা হাতে নিয়ে নিচে আসলাম। ফ্রেশ হয়ে চাটা মুখে দিলাম। আহ, অসাধারণ চা। অবশ্য ততক্ষণ ঠান্ডা হয়ে গেছে। পায়েলের হাতে মনে হয় জাদু আছে। চাটা শেষ করে কাপটা টেবিলে রেখে আসলাম। পায়েলকে দেখলাম রান্না করছে। কিছুক্ষণ পর হিয়া আমার রুমে আসলো।
ভাইয়া, আসতে পারি?
হ্যাঁ ছোটো আপু, আয়।
কি করিস?
এই তো বসে আছি, কিছু বলবি?
আমায় এই পড়াটা বুঝিয়ে দে তো, বুঝতে পারছি না।
আচ্ছা দে। খাতাটা হাতে নিয়ে হিয়াকে বোঝাতে লাগলাম। কী রে, বুঝতে পারছিস?
একদম জলের মতন। Thanks.
বলেই হিয়া চলে গেল। আমি বসে বসে একটা বই পড়ছি। তখন পায়েল আমার দরজায় আসলো।
ভাইয়া, স্যার।
আপনি যান, আমি আসছি। পায়েল চলে যাওয়ার পর বইটা রেখে আমিও খেতে আসলাম। খাওয়া শেষ করে সবাই মিলে বসলাম টিভি দেখতে। আব্বু, কাল কোথায় গেছিলা?
তোর রাহাত আঙ্কেলের বাসায় গেছিলাম। রোদেলা তোকে যেতে বলেছে।
রোদেলা আসছে নাকি? ওর কোর্স শেষ নাকি?
হুম, তোর সাথে মনে হয় কাল দেখা করতে আসবে।
সানি, বয়স তো কম হলো না, এবার বিয়ে শাদী করে নে।
আরে আপু, মাত্র তো ডাক্তারি শেষ করলাম, নিজের পায়ে দাঁড়াই আগে। এখন বিয়ে করে সারাদিন বউকে নিয়ে থাকতে হবে। আর এখন বউকে দেবার মতো সময় আমার নেই। জয়েনিং করার পর আমার আর সময় হবে না, তাহলে এখনই বিয়ে করবো কীভাবে?
সারা জীবনই তো রোগী দেখবি। রোগী দেখলে কি চিকিৎসকরা বিয়ে করে না?
স্বভাবের মতো আমি না, আমার এখনই ইচ্ছা নাই রে ভাই অন্যের মেয়ের গোলাম হতে।
বিয়ে করলে কেউ বউয়ের গোলাম হয়ে যায়, এটা কে বলল?
আরে ভাই, এ যুগের মেয়েরা যে বদমাস, স্বামীরে গোলামের মতোই রাখতে চায়।
হ্যাঁ রে শালাবাবু, ঠিকই বলছো, প্রমাণ নিজেই পাইছি।
তুমি কি এটা আমাকে বললা?
আরে না গো, তুমি তো আমার ভালো একটা বউ।
মনে থাকে যেন। এই পায়েল, আমায় এক গ্লাস পানি দিয়ে যা তো। আচ্ছা সানি, কাল থেকে তাহলে পাত্রী দেখা শুরু করি।
দরকার নেই, আমার যখন বিয়ে করার ইচ্ছে হবে তখন আমি নিজেই তোমাদের জানাবো। এত টেনশন করার দরকার নেই তোমাদের। কিছুক্ষণ পর পায়েল আপুর জন্য পানি এনে দিল।
কিরে, পানি আনতে এতক্ষণ লাগে?
আপু, একটু ঘুমিয়ে পড়েছিলাম।
সকালবেলা কিসের ঘুম? রাতে কি ঘুমাসনি?
আপু, এখন তো কোনো কাজ নেই, তাই একটু শুয়েছিলাম।
কে বলছে কাজ নাই? আমার রুমে কিছু কাপড় পড়ে আছে, যা সেগুলো ধুই দে।
আচ্ছা আপু।
বলেই পায়েল চলে গেল। আমি শুধু মেয়েটাকে চেয়ে চেয়ে দেখলাম। পায়েল চলে যাওয়ার পর আমিও চলে আসলাম হিয়ার ঘরে। খাওয়া শেষ করে ঘরে চলে এসেছিল সে। হিয়া, কলেজ নিয়ে তো আজ?
হুম ভাইয়া আছে তো। কেন, তুই কি আমার সাথে যাবি নাকি?
হুম, রুহুল আমিন স্যারের সাথে একটু দেখা করতে যাব, তাছাড়া অনেক দিন ওইদিকে যাওয়া হয় না।
আচ্ছা, আমি রেডি হয়ে তোকে ডাক দেব।
আচ্ছা। Here room থেকে বের হয়ে ব্যালকনিতে এসে দাঁড়ালাম। একা একা সারাদিন ঘরে বসে থাকতে ভালো লাগে না, বাইরে গিয়ে সময়টা কাটিয়ে আসি। কিছুক্ষণ পর হিয়া এসে ডাক দিল। আমি আর হিয়া একসাথে কলেজে আসলাম।
ভাইয়া, তুই অফিস রুমে যা, এখন আমার ক্লাস শুরু হবে, আমি গেলাম।
হিয়া ক্লাসরুমের দিকে চলে গেল। আমি শিক্ষক মিলনায়তনের সামনে আসলাম। এসে দেখি রুহুল আমিন স্যার একাই বসে আছেন। আমি কলেজে থাকাকালীন স্যারের সাথে খুব ভালো সম্পর্ক ছিল আমার। তিনি এখানের প্রিন্সিপাল। আমি স্যারকে সালাম জানিয়ে ভিতরে আসলাম। স্যার, আমায় চিনতে পেরেছেন?
না তো, কে আপনি?
স্যার, আমি সানি, মনে আছে আপনার? ক্লাসের সবচেয়ে দুষ্ট ছাত্র বলে যাকে ডাকতেন। এবার স্যার ভালোভাবে তাকিয়ে বললেন,
আরে তুই, তোকে তো একবার মারতে মারতে ক্লাসে রক্ত বের করে দিয়েছিলাম, মনে আছে?
জি স্যার, চিনতে পেরেছেন তাহলে?
তোরে কি আমি সারা জীবনেও ভুলতে পারবো? তুই দুষ্ট হলেও লেখাপড়ার দিক দিয়ে ছিলি নাম্বার ওয়ান। তা এতদিন কই ছিলি? সেই যে বিদায়ের দিন কলেজ থেকে ছেড়ে গেলি, আর তো দেখা পেলাম না।
স্যার, এতদিন বিদেশে ছিলাম, কাল দেশে আসছি।
ওহ, এখন কি করছিস?
স্যার, ডাক্তারি শেষ করলাম কয়েকদিন আগে, সামনের সপ্তাহে জয়েনিং আমার।
বাহ, ডাক্তার হইছস, খুব ভালো। তা আজ হঠাৎ এদিকে?
ছোটো বোন এখানেই পড়ে, তাই ভাবলাম আপনার সাথে দেখা করে যাই।
কে তোর বোন?
হিয়া, এবার এটা দ্বিতীয় বর্ষে পড়ে।
ওহ, এসে ভালোই করছিস, অনেকদিন পরে।
আচ্ছা স্যার, এখন আমি আসি, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে, মাঝে মাঝে আসিস।
স্যারের থেকে বিদায় নিয়ে চলে আসলাম। বাইরে এসে দেখি হিয়া গাড়ির সামনে দাঁড়িয়ে আছে। কী রে, ক্লাস করলি না? এখানে দাঁড়িয়ে আছিস কেন?
হ্যাঁ, আজ আর ক্লাস করতে মন চাইছে না, চল আজকে ঘুরতে যাব।
একা একাই? বাসার সবাইকে নিয়ে যাই?
না, আমি আর আমার বন্ধুদের বলেছিলাম তুই আসলে টের দিব, তাই।
আচ্ছা, কিন্তু আজ না, কাল সকালে তোর বন্ধুদের দেশি রেস্টুরেন্টে আসতে বলে দিস, আমি খাওয়াবো।
আচ্ছা ঠিক আছে।
এরপর আমি আর হিয়া গাড়িতে উঠে বাসার দিকে রওনা দিলাম। কিছু দূর আসতে দেখি একটা মেয়ে অনেকগুলো বাজার নিয়ে হেঁটে হেঁটে বাড়ি ফিরছে। আমি গাড়িটা দাঁড় করালাম। হিয়া, দেখ বোরকা পরা মেয়েটা কত কষ্ট করে বাজারগুলো নিয়ে যাচ্ছে, একটা রিক্সা নিয়ে নিতে হয়।
ভাইয়া মেয়েটাকে দেখ তো, মনে হচ্ছে আমাদের পায়েল, চল তো গিয়ে দেখি।
আমি গাড়িটা স্টার্ট করে ঠিক পায়েলের সামনে এসে দাঁড়ালাম। হিয়া সাথে সাথে নেমে পড়লো।
আরে পায়েল, তুই এখানে কেন? আর হাতে এগুলো কাদের বাজার?
আমাদের আসলে বাজার শেষ হয়ে গেছে, রাতে বলতে মনে ছিল না। আর স্যার অফিসে আর ম্যাম ঘুমাচ্ছে, আপু আর দুলাভাইও ঘুমাচ্ছে, তাই ভাবলাম আমি নিজেই বাজার করে নিয়ে আনি।
চড় মেরে দাঁত ফেলে দেব, সত্যি করে বল কি হয়েছে?
হিয়ার ধমক খেয়ে পায়েল মাথা নিচু করে ফেললো। মাথা নিচু না করে বলুন কি হয়েছে।
ভাইয়া তুই চুপ কর, ও এমনিতেই ছেলেদের সাথে তেমন একটা কথা বলে না। পায়েল চুপ করে থাকিস না, বল তোকে বাজারে কে পাঠিয়েছে?
দুলাভাই।
কি, দুলা ভাই তোকে বাজারে পাঠিয়েছে? আর আপু কিছু বললো না?
আপুও বলছে তাই।
এতগুলো পণ নিয়ে তুই হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছিস, একটা রিক্সা নিলে কি হতো?
হিয়াপু, মায়াপু আমার থেকে প্রত্যেকটা পয়সার হিসাব নেন, সে হিসেবে রিক্সা ভাড়া দেওয়ার মতো টাকা আমার কাছে নেই। আর আপুকে এই ব্যাপারে বললে বাড়ি পাঠিয়ে দেওয়ার কথা বলে। এখন আপনিই বলুন, একে তো বাবা নেই, তার উপরে যদি আমার কাজটাও চলে যায় তাহলে আমাকে আর মাকে যে না খেয়ে মরতে হবে।
কথাটা বলেই পায়েল কান্না করে দিল। হিয়া কি বলে সান্ত্বনা দিবে সে নিজেও বুঝতে পারছে না। হিয়া পায়েলকে বুকে টেনে নিল। হিয়া, পায়েলকে বল বাজারগুলো আমার হাতে দিতে। হিয়া নিজেই বাজারগুলো নিয়ে আমার হাতে দিল। আমি সেগুলো নিয়ে গাড়িতে তুললাম। একটু পর হিয়া আর পায়েল গাড়িতে এসে পড়ল।
ভাইয়া বাসায় চল।
আমি গাড়ি ছেড়ে দিলাম। বাসায় এসে হিয়া পায়েলের সাথে চলে গেল। আমি গাড়িটা ভিতরে রেখে বাজারগুলো নিয়ে ড্রয়িং রুমে আসলাম। এসে দেখি হিয়া আর দুলাভাই কী নিয়ে যেন কথা বলছে। আমি যাওয়ার সাথে সাথে আপু পায়েলকে বলল,
কিরে পায়েল, তুই খালি হাতে কেন? বাজার কই? বাজার করেছিস নাকি টাকাগুলো মেরে দিয়েছিস?
আপু বাজার আমার কাছে আছে।
আরে আমি বাজার করতে দিলাম পায়েলকে, তুই কই পাইলি?
আপু আমার কথার উত্তর দাও, পায়েলকে বাজারে কে পাঠিয়েছে?
কেন? আমি পাঠাইছি, তাতে কি হইছে?
কি হয়েছে মানে? তোর কি জ্ঞান হলো না? একটা মেয়েকে এতগুলো বাজার করতে পাঠিয়েছিস?
এতে আবার খারাপ লাগার কি আছে? কাজের মেয়েকে কাজ করতে পাঠাইছি, সারাদিন শুয়ে থাকে, তাই বলছি বাজার করে আনতে।
তোর জামাইও তো সারাদিন বাসায় বসা, ওনাকেও তো পাঠাতে পারতি। আর পায়েল কাজের মেয়ে হলেও একটা মেয়ে। আর কাজের মেয়ে কি শোন, তারপরে যদি পায়েলের সাথে এমন ব্যবহার করিস তাহলে আমি আব্বুকে বলতে বাধ্য হব।
কথাটা বলে হিয়া ওর রুমে চলে গেল। এই প্রতিবাদটা আমার করার কথা, কিন্তু আগে আমায় জানতে হবে আপু কেন পায়েলের সাথে এমন করে। আমি বাজারগুলো রান্নাঘরে দিয়ে আমার রুমে চলে আসলাম। এখানে বাবা আর হিয়া ছাড়া অন্য কেউ পায়েলকে তেমন একটা সহ্য করতে পারে না, সেটাই ওই দুই দিনে ভালো করেই বুঝতে পারছি। দেখতে দেখতে কেটে গেল কয়েকটা দিন। কাল আমার জয়েনিং ডেট। জয়েনিং লেটার কাল রাতেই হাতে এসেছে, আমাদের জেলা হাসপাতালেই। বিকেলবেলা একা একা ছাদে বসে আছি। হঠাৎ মনে হলো কেউ পিছনে আসছে। তাকিয়ে দেখি হিয়া।
ভাইয়া, এখানে একা একা বসে আছিস কেন?
এমনি বিকেলবেলা ছাদে বসে থাকতে আমার খুব ভালো লাগে।
চা খাবি?
তুই বানালে খাবো।
আচ্ছা তুই থাক, আমি আনছি।
হিয়া নিচে চলে গেল। আমি ফুল গাছগুলো দেখতে লাগলাম। গাছগুলো দেখে মনে হয় পায়েল খুব যত্ন করছে গাছগুলোর। কিছুক্ষণ পর হিয়া চা নিয়ে আসলো।
কিরে, এত মনোযোগ দিয়ে কি দেখছিস?
এই ফুল গাছগুলো দেখি পায়েল অনেক যত্ন করে গাছগুলোর না। আচ্ছা, গাছগুলো লাগাইছে কি রে?
আমি আর পায়েল মিলে।
বাহ, সেই তো।
আমি তো গিয়েছিলাম ডাকতে, শেষ করেছি। পায়েল প্রতিদিন নিয়ম করে সকালে আর বিকালে একবার পানি দেয়।
তা তো দেখি। আচ্ছা, চা দে।
এই নে।
চাটা মুখে দেওয়ার সাথে সাথে আমার কেমন যেন সন্দেহ লাগলো, এটা তো পায়েলের হাতের চা। কী রে, চা তুই বানিয়েছিস?
হুম, কেন, আমি কি চা করতে পারি না?
চুপ, এটা তো মনে হচ্ছে পায়েল বানাইছে। তাই তো বলি, আমার যে বোন নিজের হাতে খেতে পারে না সে কিনা চা বানাবে, তাও আবার আমার জন্য। How funny.
আরে ভাইয়া, পায়েল শুধু চিনি আর পানিটাই দিয়েছে, বাকিটুক আমি করেছি।
ও তাই? তা চা বানাতে আর কি কি লাগে এগুলো ছাড়া?
এই তো।
হুম হুম, বলুন বলুন।
ভালো হয়েছে? এখন তুই খাবি? না খেলে ফেলে দে।
তোর হাতে হলে অবশ্য খেতাম না, এমন স্বাদের চা কি না খেলে চলে? হুম। চা খাওয়া শেষ করে হিয়া কাপ নিয়ে চলে গেল। আমি ছাদেই বসে রইলাম। বসে থাকতে থাকতে সন্ধ্যা হয়ে গেল। হঠাৎ ফোনের শব্দে ধ্যান ভাঙল। চেয়ে দেখি রোদেলা ফোন করেছে। কী রে, কেমন আছিস?
আমি ভালো থাকলেই কে খবর নেয়, আর খারাপ থাকলেই বা কে খবর নেয়?
সরি রে দোস্ত, তোর কথা একদমই মনে ছিল না।
হুম, থাকবেই না তো, আমি কি তোর কিছু হই নাকি? আচ্ছা শোন, সিটি মার্কেট আয়, আমি সেখানেই আছি।
আচ্ছা তুই 10 মিনিট দাঁড়া, আমি 20 মিনিটের মধ্যে আসছি বলেই আমি নিচে চলে আসলাম। রেডি হয়ে তাড়াহুড়ো করে বের হওয়ার সময় হঠাৎ কারোর সাথে ধাক্কা খেলাম। মাথা তুলে দেখি পায়েল নিচে পড়ে চেঁচাচ্ছে। আমি তাড়াতাড়ি ধরে উঠাতে গেলাম, কিন্তু পায়েল না করলো। তাই আমি হিয়াকে ডাক দিলাম। আমার ডাক শুনে হিয়া আসলো।
কী রে, ষাঁড়ের মতন চেঁচাচ্ছিস কেন?
আরে পায়েল পড়ে গেছে।
কী রে, তুই এখানে এভাবে পড়ে আছিস কেন? ওঠ ওঠ।
হিয়া পায়েলকে টেনে ওঠালো। উঠেই পায়েল ভিতরে চলে গেল।
তুই কি পাগল নাকি? এভাবে কেউ ধাক্কা দেয়?
আরে আমি কি দেখেছি নাকি? তাড়াহুড়ো করে বের হতে যাচ্ছিলাম, তখন আর খেয়াল করিনি যে পায়েল, আর সাথে সাথে ধাক্কা।
তুই এই সন্ধ্যাবেলা তাড়াহুড়া করে কই যাস?
রোদেলা সিটি মার্কেটে বসে আছে তাই।
আচ্ছা, তাই তো এত তাড়াহুড়া।
দিব একটা চড়, সর সামনে থেকে। হিয়াকে কাটিয়ে আমি গাড়ি নিয়ে সিটি মার্কেটে চলে আসলাম। এসে দেখি রোদেলা বসে আছে। কী রে, বসে বসে কী করিস?
আকাশের তারাগুলি এত সময় লাগে আসতে, সেই কখন থেকে।
আরে আসার সময় একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তাই একটু লেট হলো। এখন বল কেমন আছিস?
হুম, ভালোই আছি। তুই এক সপ্তাহ আগে দেশে আসছিস আর আমার সাথে দেখা করতে আসলি না আজ?
কি করে আসবো বল, সারাদিন বাসা থেকে তেমন একটা বের হই না।
তাহলে বাসায় কি করিস সারাদিন? বিয়েও তো করিসনি।
আরে আমি বিয়ে করলে তুই সবার আগে জানতে পারবি, বুঝছিস?
সেটা পরে দেখা যাবে, এখন কি খাবি বল?
না রে, কিছু খাবো না, তোর সাথে দেখা করার জন্য আসছি।
আচ্ছা চল তাহলে এখন উঠি।
আচ্ছা চল। এরপর রেস্টুরেন্ট বের হয়ে বাইরে আসলাম। তুই গাড়ি আনছিস?
না, রিক্সা নিয়ে চলে যাব।
দরকার নেই, চল ড্রপ করে দিচ্ছি তোকে।
তুই গাড়ি আনছোস? তাহলে তো ভালোই হল। চলো আব্বু আম্মুর সাথে দেখাও করে যেতে পারবি।
না রে, আজ আর যাবো না, চল তোকে নামিয়ে দিই। আমি আর রোদেলা গাড়িতে এসে গাড়ি ছেড়ে দিলাম।
তোর জয়েনিং কবে থেকে?
কাল থেকে। তোর কোর্সের কি খবর?
শেষ কয়েকদিন পর আব্বুর অফিসেই জয়েন করব।
কিছুক্ষণ পর আমরা রোদেলাদের বাসার সামনে চলে আসলাম।
আচ্ছা এখন আমি যাই, তুই সাবধানে যাস।
আচ্ছা তুই যা, বাই। রোদেলাকে নামিয়ে দিয়ে বাসায় চলে আসলাম। বাসায় ঢোকার সাথে সাথে চিৎকার চেঁচামেচি আওয়াজ শুনতে পেলাম। ভিতরে এসে দেখি আপু পায়েলের সাথে চিল্লাচ্ছে। কী হয়েছে রে আপু, ওর সাথে এমন করে চেঁচাচ্ছিস কেন?
চেঁচানোর কাজ করলে তো চেঁচাতেই হবে। কতবার বললাম আমার জন্য পায়েস রান্না করতে, কিন্তু রান্না করবেই না। তার জন্য আমি নিজেই রান্না বসিয়ে দিলাম। শুধু বলছি নামিয়ে রাখতে, সেটা ওনার গায়ে বাঁধলো, সম্পূর্ণ পায়েস ফেলে দিছে।
আপু, তোর পায়েসটাই বড় হলো। পায়েসটা পড়ে যে পায়েলের হাত পুড়ে গেছে সেটা চোখে পড়লে না?
তুই চুপ কর, পায়েলের হয়ে তোকে আর সাফাই গাইতে হবে না।
বলে আপু চলে গেল। আমিও সেখান থেকে রুমে চলে আসলাম। রুমে এসে ফ্রেশ হয়ে হিয়ার রুমে যাওয়ার সময় দেখি, বের হয়ে দেখি পায়েল বসে বসে মাথা নিচু করে কান্না করছে। এখন সাধারণ জামা পরা, আমাকে সামনে দেখলে হয়তো বিব্রত হতে পারে, তাই কোনো কথা না বলে সরাসরি হিয়ার রুমে আসলাম।
ভাইয়া, এত হন্তদন্ত হয়ে আসলি কেন?
বাইরে যা তো একটু। মনে হলো পায়েল বাইরে বসে কান্না।
বোরখা পরে আছে। তাহলে তুই এখানে থাক, তোকে দেখলে মন খারাপ করতে পারে।
বলে হিয়া চলে গেল। আমি ওর রুমে বসে রইলাম। বেশ কিছুক্ষণ পর হিয়া আসলো। ওটা কি পায়েলে ছিল?
হুম।
তাহলে ওখানে ওভাবে বসে কান্না করছিল কেন?
তখন যে আপু বোকা দিল না, তার জন্য।
আচ্ছা ছোট, মায়া আপু পায়েলের সাথে এমন করে কেন?
সেটা অনেক বড় কাহিনী। তুই তো জিজ্ঞাস, সেই ছোট থেকেই আপু একটু অহংকারী। আপু গরিবদেরকে একদম সহ্য করতে পারে না, এটা একটা কারণ। আরেকটা কারণ হলো পায়েল সবসময় বোরখা পরে থাকে। এখানে আসার দিন বাড়ির সবার সামনেই অপুর পায়েলের মুখ দেখতে চাইছিলেন, সাথে দুলাভাইও ছিলেন। পায়েল বলছে শুধু মেয়েদের মুখ দেখাবে। সেখান থেকে পায়েলের প্রতি আপু এমন খারাপ আচরণ করে।
এটা তো আপু একদম ঠিক করেনি। নিজে তো পর্দা করেই না, উপরে তো একজন পর্দাওয়ালিকে কষ্ট দিচ্ছে, তাই না?
ভাইয়া, তুই এত সব জেনে কি করবি রে?
এমনি। আচ্ছা শোন, কাল আমার জয়েনিং।
হুম, জানি তো, এটা বলার জন্যই এখানে এসেছিস।
ধুর, তোর সাথে কথা বলাই বেকার। বলেই আমি আমার রুমে চলে আসলাম। আপুর ছোটোবেলার অভ্যাস এখনও যায়নি। রাতে খাওয়ার টেবিলে সবাই একসাথে বসা।
সানি, কাল কখন তোর ডিউটি শুরু?
আব্বু, দুই শিফটে দুইজন। আমার বিকেলে। আমার সাথে যিনি আছেন তিনি কয়েকদিন পর বদলি হয়ে অন্যত্র চলে যাবেন, তখন সারাদিন।
আব্বু, তোমাকে একটা কথা বলার ছিল।
হুম, বল।
আমি পায়েলকে আর সহ্য করতে পারছি না, তুমি ওকে ওর বাসায় পাঠিয়ে দাও।
কেন, তোর আবার সমস্যা কি?
কিছুই না, বাসায় অনেক চাকর চাকরানি আছে, শুধু শুধু বাড়তি লোক রেখে লাভ কি?
কথাটা শুনে পায়েল বলল,
প্লিজ আপু, আমাকে এমন শাস্তি দিবেন না। আমার এই কাজটা শেষ সম্বল। Please sir.
তুই চুপ কর।
শাট আপ মায়া, তোর সাহস কি করে হয় আমাকে এই কথাগুলো বলার? পায়েল এই বাড়ির চাকরানি না, পায়েল এই বাড়ির মেয়ে। আয়ান এখানে না থাকলে থাপ্পড় দিয়ে তোর আমি দাঁত ফেলে দিতাম। একটু আগে পায়েলকে দেখলাম ওর দরজার কাছে বসে কান্না করছে, তখন কান্না করলি কেন রে পায়েল?
কিছু হয়নি স্যার, তখন আব্বুর কথা মনে হয়েছিল তাই।
তোরে কতবার বলছি আমায় স্যার ডাকবি না, কথা কানে যায় না?
বলেই আব্বু খাবার না খেয়ে উঠে চলে গেল। আমিও উঠে চলে আসলাম। আব্বু পায়েলকে এত ভালোবাসা আগে জানতাম না। পরদিন সকালে উঠে ছাদে আসলাম। মাঝে মাঝে স্মোক করার অভ্যাস আছে আমার, তাই একটা সিগারেট জ্বালিয়ে যখনই মুখে দিয়েছি তখনই here entry. হিয়াকে দেখার সাথে সাথেই সিগারেটটা লুকিয়ে ফেললাম।
কিরে, কি লুকালি রে?
হায় রে, ফকিনেরে দেখে ফেলেছে রে। কই কই?
তোর সিগারেট খাওয়া এখনই কমেনি? আব্বুর হাতে মার খাওয়ার কথা মনে নেই? নাকি আবার মনে করে দিতে হবে?
আমি যখন দ্বিতীয় বর্ষে, তখন হিয়া আব্বুকে সিগারেট খাওয়ার কথা বলে দিয়েছিল। সেদিন কি মায়েরটাই না মেরেছিল আব্বু আমাকে, এখনও আমার মনে আছে। না রে, ভুলি নাই। তুই আর বলিস না। কিন্তু তুই এখানে এত সকালে?
এমনিই আসলাম। কিন্তু তুই এত সকালে উঠিস আগে তো জানতাম না।
হুম, উঠি। আজ থেকে আরও আগে উঠতে হবে।
কেন?
কিছুদিন পর জানতে পারবি বলে হিয়াকে রেখেই নিচে চলে আসলাম। ঘরে বসে আছি, তখন আব্বু আসলো।
সানি, আসবো?
হ্যাঁ আব্বু আসো। আব্বু ভিতরে এসে আমার পাশে বসলেন।
শোন, আমি অফিসে যাওয়ার পর পায়েলের দিকে খেয়াল রাখিস। মায়া আবার পায়েলকে কিছু বলতে পারে।
ঠিক আছে, তুমি এ নিয়ে কোনো চিন্তা করো না, আমি পায়েলের দিকে খেয়াল রাখবো। আব্বু উঠে চলে গেলেন। দুপুরে আমি হসপিটালে চলে আসলাম। কর্মজীবনের প্রথম দিন, তাই একটু নার্ভাস। হসপিটালে এসে সবার সাথে পরিচিত হয়ে কেবিনে বসে থাকার কাজ। কিছুক্ষণ পর রোগী দেখে আবার চলে আসি। বিকেলের দিকে হিয়াকে ফোন দিলাম। কিছুক্ষণ রিং হওয়ার পর হিয়া ফোন রিসিভ করলো।
হ্যাঁ ভাইয়া বল, কেমন লাগছে প্রতিদিন?
হুম, ভালোই। খেয়েছিস তুই?
হুম, তুই?
হুম। পায়েল কই রে?
না, পায়েলের মনে হলো ওর রুমে আছে।
শোন, আব্বু ওর দিকে নজর রাখতে বলেছে।
হুম, আমাকেও বলছে। তুই খেয়ে নে।
বলেই হিয়া ফোন রেখে দিল। রাতে ডিউটি শেষ করে বাসায় চলে আসি। রুমে এসে ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়লাম। খুব ক্লান্ত লাগছিল তাই। দেখতে দেখতে কেটে গেল কয়েকটা মাস। হিয়ার পরীক্ষা শেষ হয়েছে অনেক দিন আগেই। ওই ঘটনার কয়েকদিন পর আপুরও চলে গিয়েছিল। কিছুদিন আগে আবার এসেছে। একদিন রাতে ডিউটি শেষে খাওয়া দাওয়া করে টিভি দেখছিলাম সবাই। তখন আব্বুকে বললাম, আব্বু তোমাকে একটা কথা বলতে চাচ্ছিলাম। কথাটা কাল রাত থেকে মাথায় ঘুরছিল।
হুম, বল।
এবার পায়েলকে কলেজে ভর্তি করে দিতে যাচ্ছি, তুমি কি বলো?
হ্যাঁ, ভালো কথাই বলছিস। সারাদিন একা একা বাসায় থাকে, তার চেয়ে আবার পড়ালেখা শুরু করুক। নিজের ক্যারিয়ারটা নিয়েও চিন্তা করতে তো হবে।
আচ্ছা হিয়া, পায়েলকে এসএসসি জেনারেল থেকে নিয়েছিল? আমি হিয়াকে বললাম।
আটম শ্রেণী অবধি মাদ্রাসা পড়েছে, তারপর জেনারেল থেকে এসএসসি পাশ করে।
রেজাল্ট কী ছিল?
পাঁচ জ্ঞান থেকে।
কি বলিস, তাহলে পড়া ছেড়ে দিয়েছিল কেন?
ওকে জিজ্ঞাসা কর। আমি কতবার বলেছি আমার সাথে ভর্তি হতে, কিন্তু শোনেইনি।
আচ্ছা ওকে ডাক দে তো। আব্বু তুমি কথা বলো।
কথা বলতে হবে না, আমার কথার বাইরেও কখনোই যাবে না।
কাল থেকে মনে হয় আবেদন শুরু হবে। হিয়া, তুই ওর কাগজগুলো আমায় এনে দিস তো। আমি চাইলে দিবে না তো?
পায়েলকে কলেজে দিবি? ওই তো বোরকা ছাড়া বাড়ির ছাদেও যায় না, কলেজেও যাবে কি করে?
বোরকা পরেই যাবে, পর্দা করে মেয়েরা বাইরে যেতে পারবে। আর এতদিনে এটা আমি ভালোভাবে বুঝেছি যে ওই কখনো পর্দা ছাড়বে না বা পর্দা ছাড়া বাইরে যাবে না। এতদিন এক বাসায় থেকেও ওর ফেস আমি দেখিনি, সো আমার মনে হয় না ও বোরকা পরে কলেজে যেতে অমত করবে।
দেখ পায়েল কি বলে।
কাল তোর ডিউটি কখন?
দুপুরেই।
তাহলে কালকে তুই পায়েলকে নিয়ে ভর্তি করিয়ে দিয়ে তারপর কাজে যাস।
আচ্ছা ঠিক আছে, তুমি কাল অফিসে যাওয়ার সময় ওকে বলে দিও, তা না হলে আমার সাথে যাবে না।
ঠিক আছে।
এরপর আমি রুমে এসে ঘুমিয়ে পড়লাম। পরদিন সকালে ছাদে যাচ্ছি, পিছন থেকে হিয়া ডাক দিল, কী রে কিছু বলবি?
এই নে পায়েল, সব কাগজপত্র।
এত সহজে দিল?
সহজে দেওয়ার মেয়ে পায়েল না, এক প্রকারে চুরি করে এনেছি। আমি জানতাম সরাসরি চাইলে দিবে না, তাই ওর থেকে কৌশলে চাবিটা নিয়ে ওকে বাইরে বের করে দিয়ে পর আনলাম।
<laughs> তুই তো পারফেক্ট চুন্নি হয়ে গেছিস রে।
ওই চুন্নি দাগবি না, এগুলো আমি এমনি এমনি করছি না, কারণ আছে একটা।
কি কারণ?
সেটা সময় হলে বলবো, আর ছবিও আছে। তাড়াতাড়ি ফ্রেশ হয়ে খেয়ে আয়।
আচ্ছা তুই যা, আমি আসছি। হিয়া চলে গেল। আমি কাগজগুলো একটা ফাইলে রেখে ফ্রেশ হয়ে খাওয়ার টেবিলে আসলাম। সবাই খাচ্ছে, পায়েলের কাজ বেড়ে দেওয়া। আপু, দুলাভাই, হিয়া, আম্মু সবাই। আমিও তাদের সাথে যোগ দিলাম। খাওয়া শেষ করে আব্বু যখন উঠে চলে যেতে লাগলো, আমি তখন পায়েলের ব্যাপারে ইশারা করলাম। আব্বু আমার চালাক আছে, সাথে সাথে বুঝে গেছেন।
পায়েল, সানির সাথে আজ বের হস তো, এক জায়গায় তোকে নিয়ে যাবে, আর যা যা করতে বলবে তাই তাই করবি।
পায়েল শুধু হ্যাঁ সূচক মাথা নাড়ালো। কথাটা বলে আব্বু অফিসে চলে গেলেন, পায়েলও ভিতরে চলে গেল। তখন আপু বলল,
তোরা তাহলে এই কাজের মেয়েকে কলেজে ভর্তি করাবি?
তোর কোনো সমস্যা? আর পায়েলকে কাজের মেয়ে বলিস কোন দিক থেকে তুই? হ্যাঁ জানিস, আমার কাছে তোর চেয়ে পায়েলের মর্যাদা আমার কাছে অনেক বেশি। জানিস, তোকে দেখে আমার খুব খারাপ লাগে, আর ওকে দেখলে মন থেকে শ্রদ্ধা আসে বলে আমি চলে আসলাম। কিছুক্ষণ শুয়ে থেকে হিয়ার রুমে এসে বললাম পায়েলকে আসার জন্য। আমি বাইরে এসে দাঁড়ালাম। কিছুক্ষণ পর পায়েল এলো। গাড়িতে বসতে যাবো ঠিক তখনই মনে হলো পায়েলের কাগজগুলো আনেনি। আপনি একটু দাঁড়ান, আমি ভিতর থেকে আসছি। ভিতরে এসে ফাইলটা খুললাম, সব কাগজ ঠিক আছে কিনা দেখার জন্য। হঠাৎ করে ছবিগুলো চোখে পড়লো। ছবিগুলো দেখে আমি পাথর হয়ে দাঁড়িয়ে রইলাম। এ কি মানুষের ছবি নাকি পরী? এত কিউট মেয়ে আমার জীবনে আর দেখিনি আমি। আমার মনে মনে ঘন্টি বাজতে শুরু করে দিয়েছে, প্রেমের ঘন্টি ঢং ঢং করে বাজছে। ভালোবাসা এক্সপ্রেস ছুটছে 1000 কিলোমিটার গতিতে। পায়েল এত সুন্দর।
আর কতক্ষণ ছবির দিকে তাকিয়েছিলাম আমার মনে নেই। অবশেষে হিয়ার ধাক্কায় আমার ঘোর কাটলো।
কিরে পায়েল, এখন থেকে নিচে দাঁড়িয়ে আছিস? আর তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস?
এমনি দাঁড়িয়ে আছি। আচ্ছা, এটা কি পায়েলের ছবি?
হুম, কেন তখন দেখিসনি?
না।
আমি জানলাম তুই ছবি দেখলেও হ্যাং হয়ে যাবি, তাই সকালেই দিয়ে গেছে। তখনই দেখে তো এখন আর দাঁড়িয়ে থাকতে হতো না।
মেরে দাঁত ফেলে দিব। শোন, তুইও আমাদের সাথে চল। আমার সাথে তো ওই কথাই বলবে না।
না রে ভাইয়া, আমি কাবারের মধ্যে হাড্ডি হতে চাই না, তুই নিজেই সব সামলে নে।